হ্যালো সবাইকে, শুভ দুপুর। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই দেখো আমার পুকু কিভাবে দাঁড়িয়ে আছে, আজকে কথা বলছে না, কালকেও ভিডিও করতে চেয়েছিল, একটু কথা বলছিল। পুকু কি খেয়েছিস? তোর মুখে লেগে আছে তুলসী পাতা। পুকু, এই তোমার চুচুরানী, এই চুচু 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 চুচু, এই চুচুর ছানাগুলো এদিকে আয়। আয়, আসবেও না। ওঠ দোলনায় ওঠ। এই দুটোই বাচ্চা, এরা দুটোই দোলনায় উঠবে। ওই দোলনায় উঠে গেছে। আয় পুকু পুকু পুকু, দাঁড়া মিকার সাথে কথা বলো, যা। এই মিকা, পিকা কথা বলো। টেটু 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 টেটু। পিকা বন্ধুদের সঙ্গে একটু কথা বলো। অন্য সময় কথা বলে চিৎকার করে বাড়ি মাথায় তুলে দেয়। কথা বল, বলো বলো। টেটু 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 টেটু, আয় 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 আয়। এই পিকা, পিকা আজকে কামড়ে কি করেছিস তুই আমাকে? আমার আঙুল পুরো ব্যথা করছে। পিকা পিকা আয় আয় আয়। টেটু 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 টেটু।
পিকা,
দেখ না আজকে কথা বলছে না,
পিকা কথা বলো, পিকা,
আজকে ওর কথা নেই মুখে।
পিকা কথা বলো।
আজকে ভদ্র, সকাল থেকে অনেকক্ষণ ছাড়া ছিল না, আজকে এর জন্য চিৎকার নেই, বাড়ি মাথায় তুলে রাখে। মিকা মিকা, এ তো কথা বলে না কোনোদিনও।
ট্যাটু
আমার মিকা ভীষণ ভালো।
ট্যাটু ট্যাটু
পিকা, এই না,
ট্যাটু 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 ট্যাটু।
এটা হচ্ছে মিকা, এই যে মিকা। পিকায়, ও ভিডিও করা দেখে পালিয়েছে। পিকা, এই পিকা এদিকে আয়, আয় এদিকে।
তো এত ভিতরে কেন নিয়েছো ভিডিওটা? একটু ইয়ে করো না,
ও আসবে না।
বন্ধ করো। ট্যাটু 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 ট্যাটু।
ওই তো টেটু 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 টেটু।
ট্যাটু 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 ট্যাটু। এই তো, এই তো আমার পিকা কথা বলছে, বলো বলো। টেটু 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 টেটু। হ্যাঁ, টেটু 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 টেটু
আসো পিকা, পিকা আসো দিদির কাছে, আসো দিদির কাছে,
টেটু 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 টেটু। এই ডাকটা ভালো লাগে না, ওটা ভালো লাগে। টেটু টেটু।
দিদির কাছে। আচ্ছা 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 সোনা বাবা বাবা আচ্ছা।
আর কথা বলবি না তো, ভিডিও বন্ধ করে দিচ্ছি। আমার বড় পাখি কথা বলছে, বল টেটু টেটু। তো বন্ধুরা ভিডিও এখানে শেষ করছি। দুষ্টুগুলো আজকে কথা বলবে না। এই বল ট্যাটু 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 পিকা tattoo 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 tattoo. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো। Tattoo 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 tattoo.
তুমি চুপ করো, তারপরে তো বলবে নাকি?
বলবে না।